প্রতিদিন দেন কি না দুই তিন দিন পর পর দেয় খাদ্যের সাথে পঞ্চাশ ষাট গ্রামের মতো।
না, দুই তিন দিন পর পর।
খাদ্যগুলো দেখালেন, এই খাদ্যতে গরু মোটা তাজা করা সম্ভব?
জি,
রুচির জন্য কাজ করে যায়। এটা খাওয়ালে কি হয়?
মাংস বৃদ্ধি হয়।
এটা মাংস বৃদ্ধি হওয়ার জন্য ছিল পাঁচপান্ন হাজার টাকা।
কত টাকা কিনেছিল? পাঁচপান্ন হাজার।
গরু মোটা তাজা করার যে খাদ্য, আপনাদের দেখুন গরু কিভাবে খাচ্ছে, মাশাআল্লাহ।
দেখাইলাম। দশ বস্তা খুলে নিয়েছে।
এটাই দশ বস্তা খেলেন না? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। পরন্ত সকালবেলা চলে আসছি আমাদের উত্তর অঞ্চলের প্রান্তিক খামারি হাবিব ভাইয়ের বাড়িতে। তো মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর নিয়ামত। তো দুই হাজার পঁচিশ ঈদুল আজহা কুরবানির টার্গেটে এই গরুটা কিন্তু পালন করা হয়েছে। যে সকল খাদ্য দিয়ে গরু মোটা তাজা করছেন এবং কি সেই খাদ্য, যে খাদ্য দিয়ে আপনাদের গরু মোটা তাজা করবেন এবং একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই খাদ্য দিয়ে আপনারা গরু মোটা তাজা করতে পারবেন। তো আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো যে খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা শুরু করেছেন হাবিব ভাই, কতদিন থেকে খাদ্য খাওয়াচ্ছেন এবং কয় টাইম খাওয়াচ্ছেন, কি কি উপাদান দিয়ে খাদ্যগুলো খাওয়াচ্ছেন, কিভাবে খাওয়াইতে হয়, এ টু জেড আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাহলে চলুন দেখে আসি। তো সকালেই যে গরুকে খাদ্য দেওয়া হয়, ষাঁড় গরু মোটা তাজা একশো পার্সেন্ট গ্যারান্টি, যে সকল খাদ্য দিয়ে গরু মোটা তাজা করে থাকেন প্রান্তিক খামারিরা, তো সরাসরি আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেওয়া হচ্ছে ভুট্টার যে রান্না করা রান্না করা যে ভুট্টা রান্না করে রাখে সেই খাদ্যগুলো প্রথমে দিয়ে নিয়েছে। তা এই জায়গায় কয় কেজির মতো ভুট্টার ফাঁকি?
এক থেকে দেড় কেজি।
দেড় কেজির মতো, দেড় কেজি ভুট্টার ফাঁকি রান্না করা। আরো কিছু আছে এই জায়গায়?
খুদের ভাত
খুদের ভাত কতটুকু পরিমাণ?
কেজি হানি
আহ অল্প পরিমাণ খুদের ভাত।
ফিটের বস্তা করে গেছে।
ফিটের বস্তা ফুরিয়ে গেছে, তো এই যে এখন দিয়ে দিচ্ছে ফিট। ফিট কয় কেজি করে?
পাঁচ বাটি করে দেয়, পাঁচ বাটি ছ কেজি হয় দিনে দুইবার দেয়।
সোয়া কেজি, এক বেলার জন্য সোয়া কেজি।
আর জামিয়ে বেড দেয় দুই তিন দিন পর পর একবার।
আর এটা হচ্ছে জাইমা ভেট, এটা
ফের রুচি করায়
রুচি বাড়ায়, রুচির জন্য কাজ করে জাইমা ভেট। তো এই পাউডার দিয়ে দিচ্ছে। প্রতিদিন দেন কি না দুই তিন দিন পর পর দেয় খাদ্যর সাথে।
না, দুই তিন দিন পর পর।
আর এটা হচ্ছে, ওটা কি fat?
Fat powder
Q fat.
এটার পরিমাণ কতটুক আইডিয়া মতো নাকি?
পঞ্চাশ ষাট গ্রাম আইডে
পঞ্চাশ ষাট গ্রামের মতো।
বেশি করে
এটা খাওয়ালে কি হয়?
মাংস বৃদ্ধি হয়,
এটা মাংস বৃদ্ধি হওয়ার জন্য কার্যকরীয় কিউ ফ্যাট, তো খাদ্যের সাথে দিয়ে দিচ্ছে। আর কিছু আছে?
আর কিছু নাই।
পানি কি অল্প পরিমাণ না?
অল্প পরিমাণ পানি।
তো দর্শক খাদ্য দিয়ে দিচ্ছে এই সেই ষাঁড় গরু। গরু মোটা তাজা করার যে খাদ্য আপনাদের দেখাইলাম, এইভাবে গরু মোটা তাজা করতেছেন আমাদের হাবিব ভাই। এটা এটা আপনার ছেড়ে দিবেন কিরকম টার্গেটে আছেন? এই এই দুই হাজার পঁচিশ ঈদুল আজহার টার্গেটে, কুরবানির টার্গেটে গরুটা পালন করা হয়েছে, মোটা তাজা করা হয়েছে, কুরবানি দিয়ে ছেড়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি
মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর নিয়ামত। তো আসলে কষ্ট করলে কষ্টের ফল মিলে। তো আমাদের হাবিব ভাই যেহেতু কষ্ট করে যাচ্ছে গরু পালনে, আর প্রতি বছরে গরু পালন করে বিক্রি করে বেশ লাভবান হচ্ছে। তো পাশাপাশি যে খাদ্যগুলো দিচ্ছে এই খাদ্য, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভুট্টার যেটা সাইলেজ, অর্থাৎ ভুট্টার আগাগুলো। এখন আমাদের এখানে ভুট্টার সিজন শেষের দিকে আর কি, ভুট্টার গাছগুলো মরে যাচ্ছে বর্ষাকাল বৃষ্টি হওয়ার কারণে, তো এটাই খাওয়াচ্ছে। এখানে দেওয়া হলো এখন ধানের কুড়া, ধানের কুড়া দেওয়া হলো হাফ কেজি পরিমাণ। দেখুন গরু কিভাবে খাচ্ছে, মাশাআল্লাহ। পাশাপাশি খাদ্য এবং খাদ্যের পাশাপাশি এই যে হচ্ছে ভুট্টার আগা যেটা কেটে খাওয়ানো হচ্ছে, এবং পাশাপাশি নেপিয়ার ঘাস রয়েছে, ঘাস এবং খড়। আসলে পুষ্টিকর খাদ্যের মধ্যে কাঁচা ঘাস, নেপিয়ার ঘাস যেগুলো, আর দেশি ঘাস রয়েছে, ভুট্টার সাইলেজ, এগুলো গরুর স্বাস্থ্য বৃদ্ধি করার জন্য, মাংস বৃদ্ধি করার জন্য অনেকটাই কাজ করে থাকেন। আচ্ছা ভাই, এই যে গরুটা যে পালন করতেছেন, এটা কি আপনার বাড়ির না কিনা ছিল?
না কিনা কিনা ছিল পাঁচপান্ন হাজার,
কিনা কত কত টাকা কিনা ছিল? পাঁচপান্ন হাজার টাকা। কয় মাস হয় এটা কিনছেন?
দেড় বছর।
দেড় বছর, মানে বাছুর থাকতে নিছেন।
জি,
তো এই যে খাদ্যটা খাওয়াইতেছেন, কয় মাস ধরে খাওয়াইতেছেন?
পাঁচ পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস, ছয় মাস ধরে মোটা তাজা করতেছেন এই খাদ্য দিয়ে।
হুম।
তা আগে কিরকম পরিমাণ খাওয়াইছেন আর এখন কিরকম খাওয়াইতেছেন?
আগে হাফ কেজি করে খেলেছি।
আগে হাফ কেজি পরিমাণের খাদ্যগুলো দিচ্ছে, এই খাদ্যগুলো হাফ কেজি করে দিচ্ছে, এখন এক কেজি দেড় কেজি করে,
হুম।
তো এই দিন আড়াই কেজি করে যাইতেছে।
তিন আড়াই কেজি যায় বর্তমান।
আর এখন যেহেতু সকাল এবং বিকেলের দিকে আবার দেন না,
হুম। রাতে রাতে সন্ধ্যার সময়।
সন্ধ্যার দিকে দেন। তো এই যে খাদ্যগুলো দেখালেন, এই খাদ্যতে গরু মোটা তাজা করা সম্ভব?
জি।
তা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে? কোন ধরনের গরু আরো পালন করবেন এটা বিক্রি করে দিয়ে?
বড় জাতের গরু।
বড় জাতের না?
জি।
এর আগে কি ষাঁড় গরু পালন করছেন এরকম?
আগে দেশি গরু পালন করি।
আগে দেশি গরু পালন করছেন। আর এই ঘরের কাজ করবেন না? এই যে ঘর
ঘরে যে এক দেড় মাসের মধ্যে কাজ করি।
এক দেড় মাসের মধ্যে ঘরের খামার শিট তৈরি করে ফেলবেন। যেহেতু আসলে প্রান্তিক খামারির আগে কিন্তু আবদ্ধভাবে গরু পালন করতো, এই ঘরের কাজ করা হবে, এই গরু বিক্রি করবে এবং বিক্রি করার পরেই কিন্তু কাজ শুরু করে দেবে ইনশাল্লাহ। তা আসলে গরু যারা পালন করেন, প্রথম অবস্থায় আপনাদের প্রয়োজন হবে একটি খামার শিট। আমি সবসময় বলি আপনাদের যে আপনারা গরু পালন করেন যারা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যার যেরকম অ্যাবিলিটি আছে, অর্থ আছে, সেভাবে আপনারা খামার শিট তৈরি করবেন। তো একটা খামার শিট তৈরি করলে অনেক উপকারে আসে, কেননা গরুর কিন্তু স্বাস্থ্য বৃদ্ধি করার মধ্যে খামার শিটের একটি ভূমিকা আছে, যে মশা মাছি এগুলো ধরবে না। দেখলেন যে গরু পালন করে সুবিধা হয়, চারির মধ্যে খাদ্যগুলো দিবেন। আর তো এই হাবিব ভাই কিন্তু খামার শিট তৈরি করবে এক দেড় মাসের মধ্যেই। আর গরু পালন করে আসলে দেখেন লাভবান হওয়া যায় যদি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন। তো আমরা আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনা ইউনিয়নের বিভিন্ন অঞ্চলে আর কি আমরা খামারিদের, প্রান্তিক খামারিদের বাড়িতে যে সঠিক তথ্য এবং পরামর্শগুলো আপনাদের মাঝে তুলে ধরি। এখানে সরাসরি যে খাদ্যগুলো খাওয়ানো হলো আপনাদের কিন্তু দেখাইলাম যে আসলে এইভাবেই কিন্তু মোটা তাজা করা সম্ভব। তো আপনারা হয়তো বিভিন্ন দেশে বিভিন্ন জায়গা বিভিন্নভাবে গরু পালন করে থাকেন, তো আমাদের উত্তর অঞ্চলে এভাবে গরু পালন করে থাকে। তো অবশ্যই আপনারা পালন করে দেখতে পারেন যে আসলে এই খাদ্যগুলো দিয়ে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট মোটা তাজা করা সম্ভব।
আরেক বস্তা ফিট আছে না।
হ্যাঁ, এটা হচ্ছে নারিশ কোম্পানির প্রাইম ফ্যাটেনিং ফিট। এটা কি এক বস্তায় খাওয়ানো হলো শেষ না আর আগে অন্য ফিট আসাল?
এটা নিম্ন দশ বস্তা খুলে নিয়েছে।
এটাই দশ বস্তা খেলেলেন না?
হুম,
তো এটা ভালো না?
এর আগে মিট মিক্স খেলেছিলাম, ওটা ফের রেজাল্ট ভালো।
মিট পড়ছে, এটা রেজাল্ট ভালো। দেখেন দর্শক, এই যে আপনার নামটা দেখে রাখেন, পঁচিশ কেজি। এটা কত টাকা বস্তা নেয় এখন?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা বস্তা। এ পাশে দেশি গরু রয়েছে এবং ওই পাশে ষাঁড় গরু। তো আমরা এর আগেও কিন্তু ভিডিও দিয়েছি, আপনারা দেখছেন। এই সকল খাদ্য দিয়ে কিন্তু গরু মোটা তাজা করা হয়। আর আমাদের উত্তর অঞ্চলে দুই হাজার পঁচিশ ঈদুল আজহা টার্গেটে অনেক ষাঁড় গরু আছে ব্যাপক। কম বাজেটের মধ্যে যারা সংগ্রহ করবেন কিংবা কম বাজেটের গরু খুঁজেন, বেশি বাজেটের গরু খুঁজেন, আমাদের গ্রামে সরাসরি এসে আপনারা নিতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের গ্রাম থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন দুই হাজার ঈদ উপলক্ষে, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ উপলক্ষে।